আসসালামু আলাইকুম। মার্কেট আপডেটে আসলে যেটুকু বলতে চাচ্ছি, এখন 2টা বাজে। তো 2টাতে আসলে 23 পয়েন্টের মতো এই মুহূর্তে মাইনাস, 24 পয়েন্টের মতো, 404 কোটি টাকার লেনদেন, 95টা অ্যাডভান্স, 259টা ডিক্লাইন আর 37টা হচ্ছে আনচেঞ্জ। এখানে যেটা আসলে কথা সেটা হচ্ছে 4-5 দিন প্লাস থাকার পরে, 3-4 দিন প্লাস থাকার পরে আজকে আবার মার্কেট মাইনাসের দিকে গেল। তবে হিউজ সকাল থেকে হিউজ পরিমাণ মাইনাস হলো, আস্তে আস্তে এখন রিকভার করতেছে মার্কেট, এখন 23-এ আসছে। তো আমি আশা করি যে হয়তো মার্কেট যখন ক্লোজ হবে তখন আর একটু কমতে পারে। মুভিং অ্যাভারেজ 14 দিনের যে ভ্যালুটা আছে ওটার যদি উপরে থাকে মার্কেট, যদি একটু ইয়েটা দেখাই আপনাদেরকে, যে রেখাটা দেখতেছেন সবুজ রঙের, একটা মুভিং অ্যাভারেজ 40 ডেজ মানে 14 দিনের যে ভ্যালুটা আছে ওটার উপরে আছে এখন পর্যন্ত। যদি এর নিচে যদি মার্কেটে আসলে ক্যান্ডেল তৈরি হয়, লাল ক্যান্ডেল, সেটা আসলে একটু খারাপ হবে মার্কেট। যদি এখান থেকে সাইড হয়ে যে উপরের দিকে যায় সেটা আসলে ভালো, সেটা হওয়া উচিত। এখন পর্যন্ত ওটা মুভিং অ্যাভারেজকে নিচে ক্রস করে নাই, এটা হচ্ছে মার্কেটের জন্য একটা পজিটিভ দিক। তো আর যেটা সেটা হচ্ছে লেনদেন আরেকটু হয়তো বাড়বে, লেনদেন আজকে বাড়ারই কথা। তবে এটা ঠিক মার্কেট আসলে এই মুহূর্তে রিকভারি যে হচ্ছে, 23 ছিল একটু আগে, এখন 21.90, আরও হয়তো হতে পারে, আরও মানে ইয়ে হতে পারে মার্কেট শেষ মুহূর্তে গিয়ে হয়তো মার্কেট আরও মানে প্লাস করবে কিনা জানি না, তবে কি বলে ইয়েটা আরও কমতে পারে, মাইনাস যে পরিমাণ হয়েছে সেটা আরও কমতে পারে। যদি আজকে টপে দেখি, একটু টপে দেখলে আমরা দেখবো যে সমতা লেদারে আজকে 9%, ফিডিএল, টেক্সটাইলের ক্যাপটিক গ্রোথ ফান্ড, ক্যাপটিক গ্রোথ ফান্ড এবং গোল্ডেন জুবলি ফান্ড, এই দুটো মিউচুয়াল ফান্ড কিন্তু সবসময় ভালো করে ইদানিং এটা দেখা যাচ্ছে। আর লুজারের তো আজকে কোনো কথাই নাই, সেটা তো অনেক 3% সার্কিট ব্রেকার যেটা, সেটা তো আসলে অনেক দূর পর্যন্ত চলে গেছে সবগুলাই, অনেক অনেক শেয়ার লুজারে। আসলে এর থেকে মার্কেট কীভাবে বের হবে এটা কেউ জানে না, সেটা সময় বলবে। আর ভলিউমে যদি তাও ক্যাপিটাল গ্রোথ ফান্ড ট্রেডে যদি দেখি, ওয়ালটন আজকে ট্রেডে আছে, আজকে হলটেডেতে আছে লাগে, হ্যাঁ ওয়ালটন হলটেড। তো এটা আসলে ভ্যালু যদি দেখি আজকে ভ্যালুটা লিন্ডেবিডি আছে, সিফালস, ইউনিলিভার, ওয়ালটন তো ভালোই দেখতেছি এ হচ্ছে। তো এখন আসলে এটা হ্যাঁ, মার্কেট আস্তে আস্তে রিকভার হচ্ছে, দেখতেই পাইতেছেন। মার্কেট কিন্তু এই মুহূর্তে লাইভ চলতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন মার্কেট আসলে আস্তে আস্তে পজিটিভ দিকেই যাচ্ছে। যদি আমি ইন্ডেক্সটা আরেকটু দেখাই, হ্যাঁ দেখেন ইন্ডেক্সটা কিন্তু আস্তে আস্তে পজিটিভ দিকে যাচ্ছে। এটা ভালো দিক। এটা আমি মনে করি যদি প্লাসও করতে হয়, আমি তো মনে করি প্লাসও করে ফেলতে পারে, যদি আর একটু টান দেয় তাহলে প্লাসও হয়ে যাবে। মার্কেট আসলে এই মুহূর্তে সাধারণ বিনিয়োগকারীরা নাই, যার কারণে এটা আসলে যারা বড় বড় বিনিয়োগকারী, যা শেয়ার এখন তাদের হাতে আছে, তারা যেভাবে চাচ্ছে মার্কেট এখন সেভাবে যাবে। তাদের উপরে সব কিছু নির্ভর করতেছে তারা আসলে মার্কেটকে নিয়ে কীভাবে প্লে করবে। এটা হচ্ছে মূল কথা যে 15.87 আসলো এখন। তো আশা করি মার্কেট হয়তো আরও ভালো ক্লোজ হইতে হইতে এখনও তো কত মিনিট আছে, 10 মিনিট 16 মিনিট আছে এখনও মার্কেট ক্লোজ হইতে। ক্লোজ বলতে পরে 10 মিনিট তো ইয়ে থাকে, আরও ইয়ে আছে। তো এটা হয়তো মার্কেট আশা করি আর একটু ভালো হয়তো হতে পারে। প্লাস থাকবে কি না বলা মুশকিল, তবে ইন্ডেক্স কী বলে যেভাবে ডাউন হয়েছে ওটার থেকে রিকভার হচ্ছে আস্তে আস্তে। তো আপনারা দেখেন কি হয় শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম।